What is a novella?
A novella is a piece of writing that is smaller than a novel and bigger than a short story.
আচ্ছা, আমরা স্মল এবং বিগ এই কথাগুলো বলবো না। Shorter and longer, shorter than a novel and longer than a short story. Okay, মনে থাকবে?
হ্যাঁ sir.
Okay. Have you read any poetry or poem?
Sir, poem তো আমি একটাই পড়েছিলাম, হচ্ছে পোয়েম ইন অক্টোবর। এটা আমি অলরেডি দুইবার দিয়ে ফেলেছি, এই জন্য আজকে আর পোয়েট্রি প্রিপারেশন নিইনি।
আপনি আর কোনো পোয়েম পড়েন নাই? অন্য পোয়েম কিন্তু পড়া উচিত।
স্যার, একটাই প্রিপারেশন।
ঠিক আছে, একটাই নেন, তবে দুইটা নিলে ভালো হইতো। ধরেন আপনাকে পোয়েম ইন অক্টোবর থেকে কিছু কোয়েশ্চেন করলো, তারপর আবার যদি জিজ্ঞেস করে যে আর কোন কবিতা পড়েছেন একটু বলেন, তখন কি করবেন? এই জন্য একটু একাধিক কবিতা পড়লে ভালো, তবে অসুবিধা নেই, টেনশনের কিছু নেই, একটা পড়লেও হবে।
ঠিক আছে স্যার, তাহলে আর একটা। ঠিক আছে।
আপনাকে সিজ the day থেকে আর কোনো কোয়েশ্চেন করবো না, অন্য কি থেকে করব আপনি সেটা বলেন। <clears throat> Is there any text you have written? You have any preparation?
হ্যাঁ sir, Waiting for Godot.
Okay, from Waiting for Godot. Uh, firstly, please tell me what type of writing is this? What type of writing?
It is an absurd drama.
So define absurd drama. What is an absurd drama?
Absurd drama is a piece of writing that deals with the emptiness, meaninglessness, and nothingness of life.
Nothingness of life.
হ্যাঁ।
Okay. How the absurdity of life is presented in the drama?
The absurdity is presented in the between the uh, characters. Uh, the two uh, characters, Vladimir and Estragon, uh, they uh, all are absurd.
ওরা মানুষই অ্যাবসার্ড নাকি ওদের কাজকর্ম অ্যাবসার্ড?
How can I can't
বলেন সেটা in English please.
Uh, their works, we find their work uh, meaningless work.
Activities. আমরা ওয়ার্ক বলবো না, অ্যাক্টিভিটিস। অ্যাক্টিভিটিস মানেই কাজকর্ম। Their activities, okay, their behavior seems absurd. তাদের অ্যাক্টিভিটি, কাজকর্মগুলোকে অদ্ভুত লাগছিল। Okay. How many characters are there in the drama? How many characters are there in the drama?
এই কই গেলেন?
Sorry, sir, Bluetooth হচ্ছে ডিসকানেক্ট হয়ে গেছিল, sorry. Uh, there are uh, various characters: Vladimir, Estragon, uh, Pozzo, sir, ভুলে গেছি।
ক্লোজ পোজো, আরেকটা লাকি, আরেকটা একজন messenger.
Lucky and the, the messenger.
Okay, the messenger. আপনার কথা এখন অনেক ক্লিয়ার শোনা যাচ্ছে। And the next question for you, what type of person is Lucky and Pozzo? What type of person are Lucky and Pozzo?
Uh, They are uh, master and servant.
Master and servant. Very good. So how do you think that who is the master and who is the servant?
Lucky is the servant and Pozzo is the master.
Why do you think so? আপনার এরকম কেন মনে হয়?
Uh, we find uh, we find a rope in Lucky's uh, neck uh, when we edit the text. That's why I think that.
গলায় দড়ি ছিল, শুধু দড়ি ছিল।
<laughs>
His activity, his behavior, everything proves that he is the servant and he is serving his master.
Uh, sir, হ্যাঁ sir, হ্যাঁ sir, sir,
Who is the master?
Pozzo.
Pozzo was the master. আচ্ছা, আপনি পারবেন, ঠিক আছে? আপনার হচ্ছে টেনশন নেই, যথেষ্ট ভালো পারবেন। আপনি এক্সামে যাওয়ার আগে যেটা করবেন, এই টেক্সটগুলাই যদি বাসায় কি সেট সাজেশনস আছে,
হ্যাঁ স্যার।
ওই ব্রিফগুলো একটু পড়ে পড়ে রিভিশন দিবেন এবং এক্সাম যে কয়টার সময় তার দশ কি বলে এক ঘন্টা আগেই চলে যাবেন। যেটা করবেন, ধরেন একজন ভাইবা এক্সাম দিতে ঢুকছে, ও যখন বেরোবো জিজ্ঞেস করবেন ধরে, তো কি কি প্রশ্ন জিজ্ঞেস করছে বল। যদিও সবাইকে একটা কোয়েশ্চেন করে না, তবে অনেকটাই কাছাকাছি। ওকে, তাহলে রিমা,
স্যার যদি হাঁটু কাঁপে স্যার, যদি গলা কাঁপে তাইলে কি করব?
আচ্ছা যদি গলা কাঁপে বা হাঁটু কাঁপে, ওই মুহূর্তে যদি স্যার আপনাকে একটা কোয়েশ্চেন করবেন, তখন আপনি ডিরেক্ট বলবেন যে sir I am a little bit nervous now, আমি একটু নার্ভাস আছি এখন, can I get a moment please, can you give me a moment please, আমাকে একটু সময় দিবেন প্লিজ। দেখবেন যে টিচাররা অনেক আন্তরিক, বিশেষ করে বাইরের কলেজের টিচাররা যখনই আসে, আমাদের নিজেদের কলেজের টিচাররা অনেক সময় একটু অনান্তরিক থাকে, তো ওনারা বলবে হ্যাঁ অবশ্যই তুমি একটু সময় নাও, ইভেন তোমাকে এক গ্লাস পানিও খেতে দিতে পারে, ঠিক আছে? এবং এটা আমি একদম বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকেই বলতেছি, অনার্সের বেশিরভাগ স্টুডেন্টই হচ্ছে একটু নার্ভাস থাকতেই পারে। তো ওই সময়টা তুমি দশ সেকেন্ড পনেরো সেকেন্ড সময় নিয়ে একটু লম্বা নিঃশ্বাস নিয়ে নেবে, দেখবে যে নার্ভাসনেস কমে গেছে। ওকে,
ঠিক আছে।
Good girl. আচ্ছা, এরপরে আমাদের কে ভাইভা দিবেন? আফিয়া। আফিয়া আপনার নাম নাকি? এ এফ আই দেখতে পাচ্ছি, পুরো নাম বলবেন।
আসসালামু আলাইকুম।
So my name is Afia Afroz Maya.
Afia Afroz Maya, wow, nice name.
Thank you, sir.
আপনাদের কি ভাইবার ডেট দিয়েছে?
Yes, sir. আমাদের হচ্ছে টেন দশ তারিখে এক্সাম।
কি ব্যাপার, দুজন একই কলেজে ছিলেন নাকি?
No, sir.
আচ্ছা, সমস্যা নেই। ওকে, তাহলে আমরা আফিয়া আফরোজের পরে তাসনিয়া প্রিসিলার সাথে কথা বলবো, তারপরে মেহেদি, তারপরে আরিয়ান। আপনারা হচ্ছে একটু মাইক রেডি রাখবেন বা হাত তুলে রাখবেন, ঠিক আছে? তাহলে আফরোজ, আপনি এর আগে আমাদের মক ভাইবা দিয়েছেন কিনা আমাদের সাথে, এবং আপনার সিরিয়াল নাম্বারটা বলবেন।
Yes, sir. আমি একবার দিয়েছি স্যার। আমার হচ্ছে twenty one.
আচ্ছা, আপনার হচ্ছে একুশ, Twenty one, হ্যাঁ পেয়েছি আপনাকে। ওকে, দশ তারিখের আগে আপনি আরো একবার মক ভাইবা দিবেন। আজকে আমরা কিছু অ্যাভারেজ কোয়েশ্চেন করব, যেহেতু আপনি মাত্র দুইবার দিয়েছেন, তো আপনাকে আমরা আরো একবার দেওয়ার সুযোগ দিব।
Okay.
আর এখানে যদি এরকম কেউ থাকেন যে একবারও ভাইবা দেননি, তা সেও আজকে একটু জয়েন করবেন।
Okay, sir.
So Afia Afroz, how is your preparation today and from which text you are going to answer today?
I would answer from um, Seize the Day.
Seize the day. Okay, without seize the day, can you choose a different topic?
Um, that's of double.
Tess of the D'Urbervilles. Okay, fantastic choice. আচ্ছা, আমি যা বললাম যে সিজ the day বাদ, এরকমটা নর্মাল অরিজিনাল ভাইবা বোর্ডেও এরকমটা করা হয়। একটা টপিক দেখা যাবে যে আপনাকে চুজ করতে দিবে না, এই জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। আর শুরুতে একটা কথা বলেছি, উনি রিমুভ মানে লিভ নিয়েছেন মেবি, বাকি যারা জয়েন করেছেন তাদের উদ্দেশ্যে ভাইবাতে নর্মালি যে সমস্ত কলেজে দুইটা একটু বেশি স্টুডেন্ট হয় সেই সমস্ত কলেজে দুইটা বোর্ড তৈরি করা হয়, অর্থাৎ দুই রুমে ভাইবা হয়। এক টেবিলে চারজন টিচার থাকবে, আরেক রুমে আরেক টেবিলে চারজন টিচার থাকবে। দেখা যাবে ওনারা কয়েকজনকে ভাইবা নিচ্ছে, এখানে কয়েকজনকে নিচ্ছে, একদিনে যাতে শেষ হয়ে যায়, ঠিক আছে? তো যে বোর্ডে ভাইবা হবে ওই টিচারদের একটু নাম যদি পারেন আগে থেকেই ক্লার্কদেরকে বা যারা ভাইবা দিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে ওই বোর্ডে কোন কোন টিচার আছে। নর্মালি টিচারদের নাম টাম বা বইয়ের নাম এগুলো জিজ্ঞেস করে না। কখন জিজ্ঞেস করে? যখন কোনো স্টুডেন্ট কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, ওকে পাশ করানোর তাগিদে এরকম বেসিক কোয়েশ্চেন করে। Okay, so Afia Afroz Maya, I'm asking you some questions from the Tess of the D'Urbervilles. I think you know all the basic questions from this text.
Okay, sir.
So let's go for some advanced questions, and I hope you will answer this. Describe the funeral ceremony of the Tess's child. How the child is dead.
Sir, um, that's a child was dead. His for his sir হচ্ছে premature baby ছিল and uh, he died for the um, for some disease or something.
আচ্ছা, এগুলোকে আমরা একটু সহজ করে বলার চেষ্টা করি। হ্যাঁ,
Okay, sir.
Sickness আমরা বলতে পারি যে আমরা একটু নাম সহই শুরু করব। Tess's child Sorrow.
Sorrow, yes, sir.
Okay, Sorrow, and it was dead for sickness অথবা by sickness.
Okay, sir.
And Tess herself buried her own child, এবং টেস নিজেই তার সন্তানকে বিউরি করলো বা কবর দিল।
Yes, sir. Yes.
বেশি এক্সপ্লেইন করে না বলতে হয় না, ভাইভাতে দেখা যায় ছোট্ট এক লাইন করে বললেই হয়ে যাবে, কিন্তু আমরা কথাগুলোকে ছোট ছোট করে ক্লিয়ার করে বলে দিব। আর যত দ্রুত বলতে যাবেন তত ভুল হবে, দ্রুত বলবো না, আস্তে আস্তে ধীরে ধীরে ভেবে ভেবে বলবো। Okay, and if I ask you the question how Prince is died?
Prince was died by mail course.
Cart.
What, sir?
By an accident with a male mail cart.
By an accident, by by mail course. Uh, mm,
Cart, cart বলবেন, C A R T, cart মানে ঘোড়ার গাড়ি, Mail cart.
mail card. Mail card. Okay, sir.
ঠিক আছে, যদি বলে যে আর কি, আর কিভাবে বলতে পারেন যে
Nibe King.
sharp object in its chest, একটা ধারালো অস্ত্র বা ধারালো একটা অংশ ওর বুকে বিঁধে গিয়েছিল, এবং বিঁধে যাওয়াকে বলা হয় স্ট্যাবিং, স্ট্যাব। পারবেন? Okay, so who is the villain and who is the hero of this novel?
Alec Devil is the villain and Angel is the hero of the novel.
Okay, have you read any poetry, any poem?
Uh, yes, sir. I'm Langston Hughes. I did.
কোন কবিতা থেকে কোয়েশ্চেন করবো বলেন?
Oh, Captain, my Captain, and uh, life.
Okay, O Captain, my Captain. Who is the captain in the poem O Captain, My Captain?
Abraham Lincoln is the captain of the poem.
Abraham Lincoln is the captain of what? কিসের captain?
He is the captain of the American of, of, of the whole country of America, and he represents in this poem as a captain.
Okay. Okay, he is represented as the captain and the country America is represented as the ship. Normally captain হচ্ছে জাহাজের যে প্রধান থাকে ওনাকে বলা হয় ক্যাপ্টেন। আচ্ছা, ক্যাপ্টেন যখন একটা কথা বলে যে এই তোরা কি এই কাজটা করতে পারবি, তখন সেইলররা কি বলে এটা কি কেউ বলতে পারবেন? সেলরদের একটা ভাষা আছে, ওদের হচ্ছে পাইরেটদের ভাষা টাইপ আর কি। দেখবেন যে অনেক মুভি টুভিতে দেখায়, ওরা বলে I I captain, মানে আজীবন করে যাব ক্যাপ্টেন, যা বলবেন তাই। Okay, the next question for you, how Abraham Lincoln died? আপনাকে তিনজন মানুষের মৃত্যু নিয়ে জিজ্ঞেস করেছি, দুইজন মানুষ একজন পশু। বলেন আব্রাহাম লিঙ্কন কিভাবে মারা গেছেন?
Abraham Lincoln died by um, beheaded.
আবার বলেন, বুঝতেছি না। Can you repeat it please?
Abraham Lincoln by death. Abraham Lincoln died by beheaded.
না না, বিহেডেড, বিহেডেড মানে গলা কেটে ফেলা, ওনার গলা কাটা হয়নি তো।
Sir, ওকে ওনাকে হত্যা করা হয়েছিল। He died by sir assassinated assassinated sir.
অ্যাসাসিনড, অ্যাসাসাইন্ড, assassin বলে,
Yes sir.
Assassination, গুপ্ত হত্যা।
Assassination.
এটা হচ্ছে একজন লোক ওনাকে গুলি করে মেরেছিল। হি ওয়াজ ডায়েড বাই, বলেন কি হবে?
Sir, আমরা কি অ্যাসাসিনেশন বলবো নাকি অ্যাসাসিনেটেড বলবো?
দুইটাই একই কথা। অ্যাসাসিনেটেড যদি বলেন তার মানে অর্থ হলো যে তিনি মারা গিয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। আর যদি অ্যাসাসিনেশন বলেন ওইটাকে নাউন হিসেবে সেন্টেন্সটা বানাইতে হবে, ঠিক আছে?
Okay.
Assassinated বললে ওটা ভার্বের পাস্ট ফর্ম হিসেবে, এভাবে উনি মারা গেছে, দুইটাই আমরা বলতে পারি। আর নর্মালি ভাইভাতে আপনার ওই গ্রামার বা টেন্স এইগুলা ধরে না, কোনোভাবেই এইগুলা ধরবে না, আপনি যেটাই বলেন সমস্যা নেই। আপনাকে কোনো নোভেল থেকে কোয়েশ্চেন করি, লাস্ট কয়েকটা কোয়েশ্চেন, কোন নোভেল থেকে কোয়েশ্চেন করব?
Sir, Tess of the Double তো নভেলই।
হুম,
তারপরে হচ্ছে জেন আয়ার, দেন হচ্ছে কি কি নোভেল আছে, প্রাইড এন্ড প্রেজুডিস,
ওকে, আমি আপনাকে প্রাইড অ্যান্ড প্রেজুডিস থেকে একটা most of the most important question জিজ্ঞেস করব, সেটা হচ্ছে Pride and Prejudice, all the Bennet sisters, can you name all the Bennet sisters? Bennet বোনগুলোর নাম বলতে পারবেন?
জেন বেনেট, তারপর Elizabeth Bennet, Lydia Bennet, Mary Bennet, Catherine Bennet.
Okay, thank you. আর কি আছে এরপরে? আর কি আছে? একটু মাইক অন করবেন।
Yes, sir. I am Tasnia Priscilla.
Okay, Tasnia Priscilla, thank you Tasnia Priscilla.
আপনি এর আগে আমাদের হচ্ছে মক ভাইবা দিয়েছেন?
না স্যার, আমি কোনো মক ভাইবা এখন পর্যন্ত দেইনি অ্যান্ড এটা আমার ফার্স্ট।
আপনার সিরিয়াল নাম্বার কি পেয়েছেন?
না ভাইয়া।
ওকে, সমস্যা নেই, আপনাকে লাস্টের দিকে একটা হচ্ছে সিরিয়াল দিয়ে দিচ্ছি। একটু একটু লাইনে থাকেন তো, আমাদের আমাদের একটা ক্লাস নেওয়ার কথা ছিল একটা টিচারের, উনি আমাকে একটু কয়েক সেকেন্ড প্লিজ টাইম দিবেন।
আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা না আমাকে এক হাজার বার দেখাই দিতে বলবো, এটা কিন্তু আমি বলার জন্য বলতেছি না, সত্যি সত্যি বলতেছি।
Ma'am ma'am hello hello hello
আমি যদি কখনো বিরক্ত, তখন তোমরা বলবে যে কেন বিরক্ত হইলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছ না?
ma'am কেমন আছেন?
হ্যালো, হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কোন ইয়ারের ক্লাস নিচ্ছেন?
ফার্স্ট ইয়ারের ক্লাস নিচ্ছি, তুমি কোন ইয়ার?
ম্যাম আমি আপনি আমি হচ্ছে পলাশ, আপনি একটু ফার্স্ট ইয়ারের গ্রুপে লিংক শেয়ার করতে ভুলে গেছেন।
ও স্যার আপনি আমি ক্লাস
ফার্স্ট ইয়ারের গ্রুপে আপনি আমি শেয়ার করে দিছি। দেখেন আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি হচ্ছে অবশ্যই নেক্সট ক্লাসগুলো যখন করান আমাদের ফার্স্ট ইয়ারের গ্রুপগুলোতে আগে লিংক শেয়ার করবেন, দেন আপনি হচ্ছে সেকেন্ড ইয়ারের শুধুমাত্র হচ্ছে এই রিডিং রাইটিং গুলোই থাকে, এইগুলোর দুই একটা ক্লাস সেকেন্ড ইয়ারে শেয়ার করবেন যেগুলো করান।
ও করছেন? স্যার দেখি হ্যাঁ শেয়ার করেছিল তো।
করেছিল? আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আজকে দেখতেছি স্টুডেন্ট যথেষ্ট ভালোই আছে, আমি ক্লাস নিলে স্টুডেন্ট কম পাই আরো। ঠিক আছে পড়ান তাহলে। হ্যাঁ আমি নিজেও হচ্ছে লাইভের মধ্যেই আছি। ওকে আমি লিভ নিচ্ছি, পড়ান।
স্যার
ওকে আল্লাহ হাফেজ। টেলিগ্রাম গ্রুপে শেয়ার করেছিলেন?
করেছি তো।
Okay thank you.
Welcome.
ভাইয়া, এই কথাটা কেমন হলো যে আপনি ক্লাস নিলে স্টুডেন্ট কম থাকে?
সত্যি কথা, ওই হচ্ছে তোমাদের বেশ কয়েকটা টিচার আছে আমাদের, হ্যাঁ তো দেখা যায় যে ওই আমাদের অন্যান্য কিছু কিছু টিচার আছে ওরা ক্লাস নিতে গেলে স্টুডেন্ট আরো বেশি আসে। এটার অনেক কারণ থাকতে পারে। দেখা গেল যে ছেলে স্টুডেন্ট গুলা হচ্ছে মেয়ে টিচার গুলা ক্লাস বেশি করে, অথবা আরেকটা ব্যাপার আমি ক্লাস নিলে ওটা আবার রেকর্ড রাখি, তো ওরা ভাবে যে পরে দেখে নিব। এরকম কিছু কিছু কারণ থাকতে পারে, নাও থাকতে পারে, আমি জানি না। আর এমনি বললাম।
হ্যাঁ, গতকালকে বলতেছেন ম্যাডাম আপনাকে দেখতে পাচ্ছি না, আপনার ক্লাস কিভাবে করব? প্রশ্ন।
কোন ক্লাসে? ও আচ্ছা শ্রাবণী, তোমার ক্লাসে কয়জন ছিল স্টুডেন্ট তখন?
কালকে ছাব্বিশ জন প্লাস ছিল যখন শুরুতে আমি দেখছি।
আমি ক্লাস নিলে বিশ জনের উপরেও যায় না, পনেরো ষোলো আঠারো এরকম থাকে। গ্রুপে অ্যাক্টিভ থাকে সবাই, দেখছো? ঠিক আছে, তোমাকে আরো কিছু ক্লাস নিতে হতে পারে। হ্যাঁ আচ্ছা তাসনিয়া, সরি আপনাকে অনেক দেরি করালাম।
ঠিক আছে ভাইয়া।
Tasnia, আপনাদের কি হচ্ছে মক ভাইবার ডেট দিয়েছে?
না না ভাইয়া, আমি এবারে নিউ ফোর্থ ইয়ার।
ও আচ্ছা, আপনি নিউ ফোর্থ ইয়ার। আপনি কোন কোন টেক্সট পড়েছেন বলেন তো?
জি আহ, ভাইয়া, অ্যাকচুয়ালি আমার তো ওইভাবে ফুললি প্রিপারেশন নাই, বাট তারপর আমি চেষ্টা করব। ওয়েটিং ফর গডো, এটা আমি পড়েছিলাম।
ওকে, আপনাদের যেহেতু ধরেন আপনাদের অরিজিনাল ভাইভাটা অনেক দেরি আছে, সুতরাং আপনি রিল্যাক্সে পড়াশোনা করেন। আমি কি আপনি কি আমাদের অন্যান্য কোর্স ভর্তি হয়েছেন অন্যান্য কোর্সে?
আহ, ভাইয়া, আপনাদের এখন পর্যন্ত পাঁচটা কোর্স আমি নিয়েছি, আরো আস্তে আস্তে নেব।
ও আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনি হচ্ছে রিল্যাক্সে,
আহ, ভাইয়া, আমার এক- আমার একটা কোয়েশ্চেন ছিল।
জি বলেন।
আহ, ভাইয়া, এই আমরা যদি টিচারের কাছে যাই, মানে ওনারা কি স্পেসিফিকলি আমাদেরকে জিজ্ঞেস করবে যে মানে কোথা থেকে আমাদেরকে কোয়েশ্চেন করবে সেটা?
এটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই হচ্ছে একটা টেক্সট আপনাকে জিজ্ঞেস করে সেখান থেকেই কোয়েশ্চেন করে, অথবা আপনাকে যদি মনে করেন টিচার আপনাকে পারমিশন দিবে না বা জিজ্ঞেস করবে না, তখনও আপনাকে উনি ধরেন উনি চিন্তাই করছে যে আমি টেল অফ টু সিটিজ থেকে জিজ্ঞেস করব। এখন হুট করে মাঝখান থেকে যদি বলে যে who is ম্যানেট বা ডক্টর ম্যানেট, এটা কিন্তু অ্যান্সার করা পসিবল না, কারণ কোন গল্পের ডক্টর ম্যানেট কিসের কথা বলতে সেটা আগে বলতে হবে। এই জন্যই টিচাররা সরাসরি ভাবে প্রশ্ন করে না। প্রশ্ন করে কিভাবে, have you read Tale of Two Cities? আপনাকে জিজ্ঞেস করে নেয় যে আপনি টেল অফ টু সিটিজ পড়েছেন কিনা। আপনি যদি পড়ে থাকেন বলবেন যে আমি পড়েছি, যদি না পড়ে থাকেন আপনি বলবেন যে স্যার এটা আমি পড়িনি, sorry sir, I didn't have any preparation from this text, for this text, এই টেক্সটের ব্যাপারে আমার প্রস্তুতি নেই, এটা আপনি বলবেন। দেখবেন যে উনি তখন আপনাকে অন্য একটা টপিক থেকে কোয়েশ্চেন করবে। অবশ্যই আপনাকে সিলেক্টিভ টপিক থেকে কোয়েশ্চেন করবে। ক্লিয়ার?
জি ভাইয়া।
ওকে, তাহলে আপনি আমাদের তাসনিয়া প্রিসিলা লাইনে আছেন? এই কই প্রিসিলা?
Yes sir.
আপনাকে অনেকক্ষণ দেরি করাইছি, এক্সট্রিমলি সরি। আপনাকে Okay, thank you.
It's okay sir, no problem.
আপনি বলছেন ওয়েটিং ফর গোডো থেকে কোয়েশ্চেন করতে।
Yes sir, yes sir.
Okay, so do you know what type of writing is this?
Uh, Waiting for Godot is an absurd drama.
Fantastic, is an absurd drama. So do you know the story?
Uh, Actually, uh, in this story, sir, বাংলায় বলবো না ইংলিশে?
আপনি আমাকে দুই তিন লাইনে সংক্ষেপে বলবেন, আমি আপনাকে হেল্প করি। যেমন,
Okay okay
in the drama Waiting for Godot, we find two tramp. In fact, they are doing nothing.
to
Tramp মানে ভবঘুরে।
we find to okay
Two tramp, in fact, they are doing nothing. They are doing nothing <coughs> in the Drama, হ্যাঁ।
they are doing Learning. Their name is their name is uh, Estragon and uh, Vladimir.
Vladimir. এইরকম নাম বললেন যে ওরা আসলে কিছুই বলে না বা কিছু করে না।
Yes.
সংক্ষেপে দুই এক লাইনে বললেও হবে।
Uh, okay.
Okay. So what are the বলুন, বলুন।
In this drama, they are in this drama, uh, they are waiting in an uh, uh, in a road, in a road, and uh, they are waiting for Godot.
Okay.
Actually, but uh, the Godot never, uh, the Godot didn't come anymore.
Okay, Godot didn't come. Okay.
Come anymore. Uh, so as they uh, as they want to pass their time, they are doing many uh, useless activities.
হ্যাঁ, ঠিক আছে। So what do you know about Lucky and Pozzo?
Uh, in this drama, Lucky is the uh, Lucky is the servant and Pozzo is the master.
Pozzo is the master. Okay. How the drama ends? নাটকটা শেষ হলো কিভাবে? একটু জটিল হতে পারে আপনার কাছে কোয়েশ্চেন। আপনি সহজে বলেন দেখি।
Uh, sorry, sir, I can't answer this.
আচ্ছা, ধরেন আমি জানি না, কিন্তু আমি একটা জিনিস জানি যে এই নাটকে আসলে এরকম কিছুই দেখানো হয় নাই। তো আমরা সেটাও কিন্তু বলতে পারি যে in fact the drama ends where it's where it started.
হ্যাঁ।
যেখানে নাটকটা শুরু হয়েছিল সেখানেই নাটকটা শেষ হয়ে যায়।
Why?
In the same space, in the same place or the same setting.
Uh, the,
একই সেটিং এ নাটকটা শেষ হয়ে যায়।
the drama end in the same place and the same setting, and uh, the drama end,
Where it started, যেটা যেখানে এটা শুরু হয়েছিল।
the drama end where it started, in the same place and the same setting.
ওকে, আপনাকে অন্য কনটেক্সট থেকে প্রশ্ন করবো, অন্য কোনটা পড়েছেন?
Uh, sir, uh, nineteenth century novel থেকে Tess the D'Urbervilles.
Fantastic. Tess of the D'Urbervilles. Okay, name all the major characters from this novel, Tess of the D'Urbervilles.
Uh, in this novel, Tess of the D'Urbervilles, the major characters are uh, Tess and uh, Alec and Angel.
Tess, Alec and Angel. And what type what type of girl is Tess?
And Angel. Tess is a uh,
Tess কেমন মেয়ে বলেন?
sorry sir, মনে পড়তেছে না।
মুখস্থ করে নেন, টেস ওয়াজ অথবা ইজ দুটাই বলা যায়। Tess is a pure girl, pure lady, pure women, pure girl, innocent girl, যা ইচ্ছা, যত ভালো কথা মাথায় আসে সব বলে দিবেন।
ইন
টেস খুব ভালো মেয়ে, ঠিক আছে?
ওকে, মানে স্যার অ্যাকচুয়ালি এটা তো ফার্স্টের দিকে, লাস্টের দিকে তো সে আর পিওর ছিল না।
সে লাস্টের দিকেও পিওর ছিল, সে ইচ্ছা করে কোনো অন্যায় করে নাই, ঠিক আছে?
ইয়েস।
ওকে, আচ্ছা তাসনিয়া, আপনাকে আমরা হচ্ছে আজকে বেশি কোয়েশ্চেন করব না, যেহেতু এটা আপনার প্রথম দিন, আপনি সামনে আপনি দুইটা বা একটা টেক্সটের ব্রিফ কোয়েশ্চেন্স গুলো পড়বেন, আমাদের হ্যান্ড নোট থেকেও পড়তে পারেন বা যেখান থেকে ইচ্ছা পড়ে আপনি নেক্সট আরেকদিন আমাদের মক ভাইবা দিবেন আমাদের সাথে।
ওকে ওকে ভাইয়া,
আর আপনার যেহেতু নতুন ফোর্থ ইয়ার, আপনি বেশ কয়েকদিন সুযোগ পাবেন।
ওকে ভাইয়া,
এরপরে আমাদের কি আছে আজকে? Tasnia, thank you, thank you for joining us.
Okay bye.
অন্য কে আছেন? অন্য কে আছেন আজকে? কি আর কেউ আছেন?
স্যার আর কেউ নাই তো।
ওকে, তাহলে আমরা হচ্ছে আজকের ক্লাসটা এখানেই শেষ করে দিই। আফিয়া আফরোজের সাথে তো কথা হয়েছে, তাই না?
Yes sir.
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।